হৃদয়ে বসত করি, আমি যে ভক্ত বড়।
ভিক্ষা চাইল। তখন বলল, এই নাও বাবা, ফলমূল যাহা আছে গৃহে, এটাই তুমি নাও। রাবণ আপনার সীতাকে ধরার জন্য যখন আপনার ওই রেখার উপর আপনার পদ সখীকে বলেছে দেখে, ও সখী আয় না, আয়, এমন মধুর দিন আর জীবনে নাও আসতে পারে। গরু থাকে, গাভী থাকে, আর একটা এড়ে গরু যদি থাকে, ওদেরকে আপনারা তিনশো পঁয়ষট্টি দিন ফ্যান কুড়ো যা দিবেন নাক ডুবিয়ে দিয়ে পরমানন্দে খায়, ঠিক কিনা বলে?
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নম। হরি ভজ
আসি আসি। হ্যাঁ হ্যাঁ ভাই।
নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
যখন স্কন্ধে মাথা রেখেছে, বলতেছে, সাবিত্রী দেখো আমার বক্ষ পিঞ্জর ভেঙে মনে হয় যেন প্রাণমুখে উড়াল দিতে চায়, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আমার দেওয়া কথা আমি রাখতে পারলাম না। সাবিত্রী যখন উঠানটা
এই পাড়ার একটা মহিলা এলো না, আমি এদের পাঁচটা কইতে হারলাম।
না আসলো, না আসলো।
তোমার গোপাল শুধু এ যুগে না, প্রতিটি যুগে গোবিন্দায় নমঃ বলে ওই ভক্তের মনস্কামনা পূর্ণ করে।
খেতে দলে
বসিয়া
মায়ের কোলে নদী খেতে।
হাতের বালা, কটিতে কিঙ্কিনি, কানের কুণ্ডল আর ফুলের নূপুর। বৈষ্ণবের লালসা ওই নুপুরের ধ্বনি। ঘুরতে ঘুরতে যাচ্ছে আর বলছে, পুষ্পগুলো জনম পেয়ে জনম ধন্য হলাম না কৃষ্ণ ভক্ত।
পবিত্র পবিত্র বা সর্ববস্থা গতঃ পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষম সভাজ্য। এবার সকলে হাতে পুষ্প নেবেন। আমরা সবার আগে গুরুর চরণে প্রণাম করব, গুরুর চরণে পুষ্পাঞ্জলি দেব।
এতে গন্ধে পুষ্পে সচন্দনে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুবে নমঃ। আপন আপন গুরু গোসাই প্রীতি প্রেমানন্দে হরি হরি হরি। এবার সকলেই করজোর করবে, আমরা রাধা গোবিন্দের চরণে পুষ্পাঞ্জলি। রাধা গোবিন্দ। এবার প্রেম ভক্তি প্রদায়নী বৃন্দা দেবী তুলসীর চরণে প্রণাম করো। যে সখীগণ, রাস কিন্তু বারোটা থেকে তিনটা পর্যন্ত, ঠিক আছে? ওই সকালবেলা নয়।
কখন কৃষ্ণ কথা বলবে, কখন ভক্ত সঙ্গ করবে? তোমরা সকলে অবশ্য মায়ের জন্য একটু আশীর্বাদ করো।